Hello friend, welcome back to my channel. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করে দেখাবো মাছের ডিমের কারি। তো আমি কিভাবে করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি, তো আপনারা চাইলে কুচি করে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তারপরে আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি বেসন, আর দিয়েছি একটা ডিম। তো মাখিয়ে রেখে দেওয়ার পর এখন আমি এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলে একটা একটা করে দিয়ে দেব। তো আপনারা চাইলে যেরকম খুশি দিয়ে দিতে পারেন। তো তারপর আমি লো ফ্লেমে ভেজে নেব। তো তেলটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে পুড়ে যাবে, দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো আমার এক পিঠটা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। তো আমি ওই দিকটাও লো ফ্লেমে হালকা করে ভেজে নেব। তো আমার ভাজা ডান কমপ্লিট হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো এভাবে মাছের ডিমের কারি কে কে খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এখনও বাড়িতে তৈরি করেননি একবার তৈরি করে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগবে। তোমার সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে, এখন আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। তো আলুটা আমি ভেজে নেব। তো তার জন্য আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি আলু, আর এখন আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। তো তারপর আমি লাল লাল করে ভেজে নেব, চেষ্টা করবেন একটু কড়া করে ভেজে নেওয়ার। তো এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি খুবই লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব। আর ওই কড়াইয়ে আমি আর একটু তেল দিয়ে দিলাম, আর ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে, কালো জিরে, আর দিয়েছি শুকনো লঙ্কা। তো এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটা আমি দিয়ে দেওয়ার পর আমি লাল লাল করে ভেজে নেব। তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো 1 চামচ আদা রসুনের পেস্ট। তো আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ, লবণটা দেখে দিবেন। তারপরে দিয়েছি লঙ্কা গুঁড়ো, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়েছি ধনে গুঁড়ো, তারপরে দিয়েছি জিরে গুঁড়ো। তো সব মশলাগুলো দেওয়ার পর এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো এই যে কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। তো টমেটো কুচিটা দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। তো ভেজে রাখা আলুটা দেওয়ার পর আমি আবারও ভালো করে কষিয়ে নেব। তো চেষ্টা করবেন একটু সময় নিয়ে কষিয়ে নেওয়ার। তো এ পর্যায়ে আমার কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো তারপরে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো আলুটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে আমি ঢাকনা খুলে দিয়েছি আর আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছের বড়াগুলো দিয়ে দেব। তো তারপরে আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে ফলো করবেন।